এটাকে শীতকাল বলবো নাকি বর্ষাকাল বলবো বুঝে উঠতে পারছি না। গায়ে মোটা জ্যাকেট আর হাতে ছাতা। এখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়লেও কালকে রাত্রে ভালোই জোরে বৃষ্টি হয়েছে। এত বেলা হয়ে গেল এখনও কুয়াশা ভাবটা কাটেনি। আর আমরা এর মধ্যেই বেরিয়ে পড়েছি শেওড়াফুলি। ঠাকুরের জল শেষ হয়ে গেছে, তাই গঙ্গা জল আনতে যাচ্ছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই বাড়িতে চান করে পুজো করেই বেরিয়েছি। বারোটা চল্লিশে ট্রেন ছিল আর বাড়ি থেকে বেরিয়েছিলাম আমরা বারোটা পনেরো নাগাদ। বাড়ি থেকে এত তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি, প্রায় ছুটতে ছুটতে। এরকম ছোটাছুটি করলে মনে হয় এক সপ্তাহে আমার দু কেজি ওয়েট কমে যাবে। তো ট্রেন ছেড়ে দিয়েছে আর আমরা যে কামরাটাতে রয়েছি পুরো ফাঁকা। আমি তো এমাতা ওমাতা করে কতবার যে ঘুরে ফেললাম। তারপরে এই পাঁপড় বিক্রি করতে এসেছিলো, নিয়ে এবার বসেছি খেতে। এই ট্রেনে কোথাও গেলেই না আমার যেন বেশি খিদে খিদে পায়, তাই মুখ তো চলতেই থাকে। তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এবার চেষ্টা করব যত তাড়াতাড়ির মধ্যে কাজটা মেটানো যায়, কারণ এরকম ওয়েদারের জন্য আজকে কাতুকেও নিয়ে আসেনি আর অন্য কোনো ব্যাগপত্র আজকে তেমন নিয়ে আসেনি, তাই ফাঁকা আছে বলে অনেকগুলোই জার আর বোতল নিয়ে এসেছি। গঙ্গার ঘাটে তো যাবো, তার আগে আমি নিস্তারিণী কালী মন্দিরে এসেছিলাম। এখানে আগে মায়ের দর্শন করে তারপর আমরা জল আনতে যাব, কারণ জল নিয়ে আর এইটা দিয়ে আসবো না, আর একটা যে রাস্তা আছে ওইটা দিয়ে বেরিয়ে যাব। বাড়ি থেকে যখন বেরিয়ে আসছিলাম তখন সবাই শুনে বলছিল যে এইরকম ওয়েদারে আবার কেউ গঙ্গা স্নান করতে যায় নাকি, দেখবি পুরো ফাঁকা থাকবে। আর এসে দেখি দেখো মোটামুটি ভিড়ই রয়েছে। আমার এই দুটো জিনিসেই সব থেকে বেশি ভয় লাগে, এক হচ্ছে কোনো উঁচু জায়গায় ওঠা, আর একটা হচ্ছে এই পুকুর বলো বা এই গঙ্গা বলো কোনো জলা জায়গায় নামা। সাঁতার জানি না তো, তাই সবসময় যেন একটা ভয় ভয় লাগে। তাই বলাইকে বললাম যাও তুমি জলটা পড়ো, আমি পাড়েতে দাঁড়িয়ে রয়েছি। অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে দুদিক দিয়ে দুটো লঞ্চ ছেড়েছে, তো এই মুহূর্তটারই অপেক্ষা করছিলাম যে কখন দুটো এক জায়গায় হবে আর সেটা আমি ক্যামেরা বন্দি করব। তো কি ভালো লাগছে দেখতে, আমি তো এরকম কত ছবিও তুলে নিয়েছি। জল নেওয়া হয়ে গেছে, ভেবেছিলাম যে ওইটা দিয়ে বেরিয়ে যাব। তারপর যাওয়ার সময় দেখেছিলাম এখানে ছোট ছোট সেই লক্ষ্মীর হাঁড়িতে সিঁদুর কৌটো থাকে না, ওইগুলো বিক্রি হচ্ছে। তো ভাবলাম এখান থেকে নিয়েই যাই। তারপর ওখান থেকে কিনে একেবারে চলে এসেছি স্টেশনের কাছে। যেহেতু ভারী দুটো ব্যাগ ছিল, ফেরার মুহূর্তটা আর ক্যামেরা করা হয়নি। তো স্টেশনে এসে বলাই জিজ্ঞেস করছে চা খাবে? এই মাটির ভাঁড়ে চা খাওয়ার সুযোগটাকে কেউ হাতছাড়া করে? তাই আমিও আর বারণ করলাম না। তো তোমরা কারা কারা আছো যারা এরকম রাস্তায় দাঁড়িয়ে মাটির ভাঁড়ে চা খেতে বেশি পছন্দ করো, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমরা চা খাচ্ছিলাম, তখনই অ্যানাউন্স করলো যে তারকেশ্বর ট্রেন আসছে। আগে ট্রেনে উঠে পড়ি, তারপর আবার ভিডিও করব, কারণ ভারী ভারী বোতল ফোন সব নিয়ে আমি না উঠতে গিয়ে পড়ে যাই। তো ফেরার সময় ট্রেনে লেবু উঠেছিল, তাই কাতুর জন্য লেবু নিয়েছি, আরও কিছু টুকটাক জিনিস নিয়েছি, কারণ ওকে নিয়ে আসিনি, অনেক বুঝিয়ে বাজিয়ে এসেছি। এরপর কিছু না নিয়ে গেলে সে চেঁচাবে। আর দেখো এখন বাজে সাড়ে তিনটে, আর মাঠের দিকগুলো দেখো পুরো সাদা হয়ে রয়েছে কুয়াশায়। সারাদিন তো আর সূর্যি মামার দেখাই পাওয়া গেল না। তো আমরা চলে এসেছি তারকেশ্বরে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা অন্য কোনো ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।